প্রাচীনকালে সত্যযুগে মহর্ষি কশ্যপের দুজন স্ত্রী ছিলেন। তারা দুজন ছিলেন দক্ষ প্রজাপতির কন্যা কদ্রু ও বিনতা। কদ্রু একদা তার পুত্রদের উচ্ছৃঙ্খলতা ও অবাধ্যমূলক জীবন অতিবাহিত করার জন্যে ক্রুদ্ধ হয়ে পুত্রদের অভিশাপ দেন যে, হে দুষ্টমতি, তোরা রাজা জন্মেজয়ের সর্পযজ্ঞে নিহত হবি। মাতার অভিশাপের পর কদ্রুর জ্যেষ্ঠ পুত্র বাসুকী ও তার অন্যান্য পুত্রগণ মাতার অভিশাপ থেকে মুক্তি পাবার জন্যে নানা পবিত্র তীর্থে তীর্থে ঘুরে ঘুরে তপস্যা করতে লাগলেন। যখন বাসুকী ও অন্যান্যরা তপস্যায় রত, তখন ব্রহ্মা এসে বাসুকীকে বললেন, তোমাদের কি কামনা তা বলো। তখন বাসুকী বললেন, আমি ও আমার সহোদর ভ্রাতাগণ অত্যন্ত মন্দমতি। আমরা নাগমাতা কদ্রুর অভিশাপে অভিশপ্ত হয়েছি এই রূপে যে আমরা রাজা জন্মেজয়ের সর্পযজ্ঞে নিহত হব। তাই এই অভিশাপ থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি এর জন্যে আপনার নিকট প্রার্থনা জানাচ্ছি। তখন ব্রহ্মা জানিয়ে দেন, বাসুকীর ভগিনীর গর্ভে জরৎকারু নামক এক তপস্বী ব্রাহ্মণের আস্তিক নামে এক পুত্র জন্মগ্রহণ করবেন এবং তার দ্বারাই কদ্রুর সন্তানেরা রক্ষা পাবেন এবং তার দ্বারাই কদ্রুর অভিশাপের অবসান হবে। বাসুকী তখন তা জানতে পেরে বহু খোঁজাখুঁজি করে জরৎকারু মুনির সঙ্গে তার নিজের ভগিনীর বিবাহ দিলেন। বিয়ের পর ধার্মিক জরৎকারু সস্ত্রীক বসবাস করতে লাগলেন। একদিন জরৎকারু তার স্ত্রীকে বলে দেন, তিনি যেন কখনো তার কোনো কাজে বাধা না দেন বা অপ্রিয় কিছু না করেন। এই বলে জরৎকারু তার স্ত্রীর প্রতিশ্রুতি আদায় করেন। জরৎকারু আরও বললেন, যদি তিনি প্রতিশ্রুতি ভঙ্গ করেন তবে এই বাসগৃহ এবং তাকে ছেড়ে চলে যাবেন। বাসুকী ভগিনীর প্রতিশ্রুতিবদ্ধ হয়ে নিষ্ঠার সঙ্গে পতিসেবা করতে থাকেন। একদা জরৎকারু কোলে মাথা রেখে ঘুমাচ্ছিলেন। এমতাবস্থায় সূর্যাস্ত আসন্ন প্রায়। এমন মুহূর্তে জরৎকারুকে তার স্ত্রী জাগিয়ে দিলে মুনি ক্রুদ্ধ হয়ে পত্নীকে পরিত্যাগ করলেন। পত্নী অনেক অনুনয় বিনয় করলেও তিনি তার কথার খেলাপ করেননি, তার বাক্য ফিরিয়ে নেননি। গৃহত্যাগ করাকালে তিনি স্ত্রীকে বলে গেলেন, ভাগ্যবতী তুমি, তোমার গর্ভে অগ্নিতুল্য এক তেজস্বী পরম ধর্মাত্মা পুত্র আছে। সেই পুত্রের নাম হবে আস্তিক। শেষ পর্যন্ত জরৎকারুর পুত্র আস্তিক মুনির মাধ্যমে জনমেজয়ের সর্পনিধন যজ্ঞ নিবৃত হয়। এর পেছনেও রয়েছে আরেকটি আখ্যান। সর্পযজ্ঞ নিবৃত হলে নাগমাতা কদ্রুর পুত্ররাও রাজা জন্মেজয়ের সর্পযজ্ঞের নিহিত হবার অভিশাপ থেকে মুক্তি লাভ করেন। বেঁচে থাকা অন্যান্য সর্পেরা বড়ই প্রীত হল এবং আস্তিককে বর দিতে চাইল। আস্তিককে বর দিতে চাইলে আস্তিক তখন বললেন, যদি বর দিতে চাও তবে এমন বর দাও যেন যে কেউ রাত্রে বা দিনে সর্পযজ্ঞ নিবারক ধর্ম উপাখ্যান স্মরণ ও শ্রবণ করলে তোমাদের হাতে যেন তাদের কোনো প্রকার বিপদ না ঘটে। নাগরাজ তখন আস্তিকের এই ইচ্ছাটা পূরণ করেছিলেন। সেই থেকে আস্তিকের নাম করলে আর সর্পভয় থাকে না বলে এখনও গ্রাম বাংলায় একটা প্রবাদ রয়েছে। ধন্যবাদ দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। এরকম বিভিন্ন ধরনের তথ্য জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।